বিশ্ব পরিস্থিতি সেদিকে যাচ্ছে এবং দু হাজার পঁচিশেই পাক ভারত যুদ্ধ লেগে যাবে পারমাণবিক যুদ্ধ দু হাজার পঁচিশ এবং কোরআন হাদিস ঘেটে দেখা যাচ্ছে ওই দিকেই ঘটনা যাচ্ছে বাংলাদেশও এর থেকে মুক্ত না বাংলাদেশও এর থেকে মুক্ত না ভারত কাশ্মীর হারিয়ে ফেলবে কারণ পাকিস্তান আফগানিস্তান সহ গোটা মুসলিম শক্তি কাশ্মীর কেড়ে নেবে ওর থেকে তখন সে বাংলাদেশের উপর ঝাঁপাই পড়বে নিরুপায় হয়ে তারও বাঁচার উপায় নেই সে করবে এটা সে তো ষড়যন্ত্রকারী করতে গেলে আমরা অত ছাড়বো না গাঁত প্রতিঘাতে আমরা দিল্লি গোটা ইন্ডিয়া দখল করবো ইনশাল্লাহ আমরা তখন হবে হাদিসে আছে তা এর মধ্যে চলে যাবে কয়েক কোটি মানুষ এই জন্য রেডি থাকেন পচা আলু হয়ে আল্লাহর কাছে যান না ভালো আলুর যাবে তারা শহীদ হবে কি হবে ভালো গুলি গেলে সেটা কি শহীদ আল্লাহ তাদেরকে বাছাই করে নিয়ে যান অসুবিধা নাই আমরা তো নিজেকে বিক্রি করে দিয়েছি আল্লাহর কাছে মুমিনি আল্লাহর সাথে একটা বেশা কিনে হয়েছে কিনা আমাদের তো আবার একশো এগারো নম্বর আয়াত যে আল্লাহ আল্লা থাকে মমিন থেকে তাদের মাল সব কিনে নিয়েছে ঠিক না আমি আপনাদেরকে আজকে যে জিনিসটা বলবো নয় হাম্মাদের হাম্মাদের একটি হাদিস কিতাবুল ফেতানের সনদ দুর্বল কিন্তু বাস্তব পৃথিবীর আলোকে মুহাদিসিনদের হাদিস মূল মূলনীতির আলোকে এই হাদিসটি বিশুদ্ধ সামনের ঘটনা প্রমাণ করবে সেই দিকে যাচ্ছে পৃথিবী যে লা ইখরুযুল মাহাদি ইমাম মাহাদি আসবে না হাত্তায়ুকতালা সলুস ওيامুন উতা সলুস সলুস ইমাম মাহদি আসতে আসতে এর আগে পৃথিবীর টোটাল জনসংখ্যার তিন ভাগের এক ভাগ খুন হয়ে যাবে আটশো কোটি মানুষের তিন বাগের এক ভাগে কত পড়ে প্রায় আড়াইশো কোটি প্লাস আড়াইশো কোটি মানুষ বাংলাদেশের মানুষ আমরা কত আছি বিশ কোটি থেকে তিরিশ বা চল্লিশ কোটি বাংলাদেশের চালাক বেশি তো জনসংখ্যা আমেরিকারে জানায় না ইউরোপের জানায় না জানালে জন্ম নিয়ন্ত্রণের পয়সা দিবে না ওরা সেই হিসাব করেছে সতেরো কোটি আজকে নাকি কত বছর উনত্রিশ বছর উনত্রিশ বছরে কি সতেরো কোটি রয়েছে হ্যাঁ আমার হিসাবে অন্তত ৩৫ থেকে চল্লিশ কোটি মানুষ আমরা বাংলাদেশে আছি বিশাল দেশ আলহামদুলিল্লাহ বলেন আমাদের মায়েদেরকে ধন্যবাদ এই যুগে বিশ কোটি জনসংখ্যা না হলে সেই রাষ্ট্রের ভ্যালু নেই সেই রাষ্ট্রের কোনো দাম নেই এই জন্য রাজপ তাই এবার তুরস্কের প্রেসিডেন্ট ওনার মাত্র আট কোটি লোক এই জন্য উনি মুসলিম জাহানের বিভিন্ন দেশের সাথে অ্যালায়েন্স করতেছে সক্ষতা করতেছে জনসংখ্যার ঘাটতি পূরণের জন্য কাজাকিস্তান তুর্কেমিনিস্তান তারপরে এই আজারবাইজান এইসব দেশের সাথে কিন্তু বাংলাদেশের আল্লাহ দিয়ে দিছেন কারণ আমরা বিশাল শক্তির ঘেরাওর মধ্যে আছি আছি না তো হাদিসটা বলতেছে ইমাম যে আসবে এখন দু হাজার চব্বিশ পঁচিশ পঁচিশ থেকে এখন এটা কিন্তু শয়তানের যুগ না এটা আল্লাহর যুগ কার যুগ এটা ডাইরেক্ট আল্লাহর যুগের মানুষকে দিয়া আয়াম মানে মতলাকুল ওয়াক্ত সময় আল্লাহর সময় আল্লাহর যুগ সময় যখন আল্লাহ নিজ হাতে নিয়ন্ত্রণ নিয়েছেন নিয়ে নিয়ন্ত্রণ নিয়ে এক সময় ফেরাউনকে মেরেছেন নমরুদকে মেরেছেন নুহের জাতিকে মেরেছেন আব্রাহাকে মেরেছেন মেরেছেন না ওই সময়টা ডাইরেক্ট আল্লাহ নিয়ন্ত্রণে নিয়েছে মানুষ পারবে না এই জন্য ঠিক নাকি ও ভাইয়েরা তা আমাদের এই যুগে আড়াইশো থেকে পৌনে তিনশো কোটি মানুষ খুন হবে যে অ্যাটম বোম বানিয়ে রেখেছে পারমাণবিক বোমা বানিয়ে রেখেছে রাশিয়া ইউক্রেন ইউরোপ যদি যুদ্ধ লাগে ধরেন ওখানে চলে যাবে এক দেড়শো কোটি পাকিস্তান ভারত তো লেগে আছে অলরেডি ইসরায়েলের ইহুদিরা আসি খেপাচ্ছে যে পাকিস্তানকে মারো পাকিস্তান রেডি রাখছে যে আমাকে মারলে আমিও ছাড়বো না তামা করে দেব ঠিক না রাজীব গান্ধী যখন ছিলেন তখন পাকিস্তানের পারমাণবিক চুল্লি ধ্বংস করার জন্য আমেরিকা ইসরাইল ভারত একসাথে ষড়যন্ত্র করেছিল সাদ্দাম হোসেনের একটা ধ্বংস করে দিয়ে ইরাকের সাদ্দামের পারমাণবিক চুল্লি ধ্বংস করে দিয়ে পাকিস্তানের টা ধ্বংস করতে চেয়েছিল কিন্তু পাকিস্তানি গোয়েন্দারা জেনে গেছে রাত বারোটায় ওরা আক্রমণ করতো একটা দুটার দিকে বারোটায় পাকিস্তানি গোয়েন্দা জেনে গেছে যে আমাদের পারমাণবিক মুসলিম জাহানের যে আত্মরক্ষার বিরাট একটা শক্তি এটা ধ্বংস করে দিবে আজকে হক হক তখন প্রেসিডেন্ট বললেন সাথে সাথে আমার বিমান বাহিনী এক ঝাঁক ভারতের দিকে মুভ করো ঝাঁক ইসরায়েলের দিকে মুভ করো আমাকে যদি আক্রমণ করে আমি উড়াই দেব পরে ওরা খবর পেয়ে গেছে যে পাকিস্তান সজাগ হয়ে গেছে সাহস করে নেই তখন ভারতে একটা ক্রিকেট খেলা চলছিল সেই ক্রিকেটে বিভিন্ন প্রেসিডেন্টদের আসার দাওয়াত ছিল জিয়াউল হক সরাসরি আসলেন ক্রিকেটের মাঠে রাজীব গান্ধী আর অনেক খেলা দেখলেন খেলা শেষে প্রেসিডেন্ট জিয়াউল হক বললেন রাজীব শুনেছি আমার পারমাণবিক চুল্লিতে হামলা করার চক্রান্ত করতেছেন তো যদি সেটা করেন তাহলে পৃথিবীর মানুষ চেঙ্গিস খান হালাকু খানের ইতিহাস বলে যাবে নতুন করে রাজীব আর জিয়াউল হকের ইতিহাস লিখবে কারণ আপনি যখন আমাকে তামা করবেন আমি গোটা ইন্ডিয়াকে তামা করে দেব তো ইন্ডিয়া হিন্দুদের দেশ পৃথিবীতে একটাই আপনার হিন্দু হিন্দুস্তানের হিন্দু জাতির দেশ একটাই আর আমার মুসলমানের দেশ আছে সাতান্নটা আমার পাকিস্তান গেলে আরো ছাপ্পান্ন রাষ্ট্র আছে আমার এই কথা শোনার পরে রাজীব গান্ধী আসতে থেমে গেছে ঠিকই তো কথা যদি ওরা আমার দেশটাকে মেরে দেয় আমার তো হিন্দু রাষ্ট্র একটাই আমি কথাগুলি কেন বলতেছি মানসিক প্রস্তুতি নিতে হবে বাংলাদেশে আপনাদের এখন দায়িত্ব কি দায়িত্ব দায়িত্ব হলো এইবারে আপনারা আল্লাহর কোরআনকে ভোট দেবেন এইবারে বাংলাদেশের যত জাগতিক দল আছে যারা বাংলাদেশ নিয়ে রাজনীতি করেন হয়তো কোরআনই রাজনীতি করেন না তারা ইসলামী দলের সাথে জোটবদ্ধ হবেন ঐক্যবদ্ধ হবেন ওলামা জনতা বিপ্লব ওলামা জনতা জনতার ফরজ ওলামার সাথে থাকা ওলামার ফরজ জনতাকে নিয়ে থাকা যেটা নবীরা করতেন কারা করতেন তাহলে নবীরা থাকলে আজকে যদি নবীরা থাকতেন আমাদের ফরজ হতো কি কার সাথে থাকা না ইন্ডিয়ার সাথে থাকা জি সব কথা ভাই যারা ভারতের বন্ধু তারা বাংলাদেশের শত্রু একেবারে একে একে দুই দুয়ে দুয়ে চার কথা ঠিক কিনা ইতিহাস বলবে যারা ভারতের বন্ধু তারা বাংলাদেশের শত্রু যারা আমাদের চুয়ান্ন নদীর বুকে পাশান বান দিয়ে মরুভূমি করে নদী হত্যা করেছে পদ্মা নদীর বুকে যারা বাদ দিয়েছে তারা কি পদ্মা নদীর বন্ধু যমুনার বুকে যারা বাদ দিয়েছে ওরা কি যমুনার বন্ধু মেঘনার বুকে যারা বাদ দিয়েছে ওরা কি মেঘনার বন্ধু আমাদের আন্তর্জাতিক প্রায় সকল নদীর বুকে যারা বাদ দিয়েছে তারা নদী মাতৃক এই বাংলাদেশের বাংলাদেশি জনগণের বন্ধু হতে পারে হতে পারে না আমরা মানি না এই বন্ধুত্ব এটা বন্ধুত্ব না এটা হলো মুহমে শেখ ফরিদ বগল মে ইট ওরা মুখে শেখ ফরিদ শেখ ফরিদ কয় কিন্তু বগল তলে কি ইট সর্প হইয়া দংশন করো ওজা হইয়া ঝাড়ো ঠিক নয় কি ওনারা জঙ্গি বানায় এই দেশে যে সতেরো বছর জঙ্গি বানাইছে জঙ্গি বানাইছে তারা বিলখানা আজকে পঁচিশে ফেব্রুয়ারি গেছে ফিলখানার হত্যাকাণ্ড বিডিআর দিয়ে তারা ঘটিয়েছে বি দিয়ে সেনা অফিসারদেরকে হত্যা করিয়েছে বি ডিআররাই গুলি করেছে সাথে ভারতীয়রাও ছিল বি ডিআরদের মধ্যে যারা দোষী তারা দোষী কিন্তু এর পেছনে কলকাঠি নাড়ার মূল মন্ত্রটা দিয়েছে কারা তারা জানে বাংলাদেশ রক্ষার শক্তি দুইটা একটা হলো সেনা শক্তি আর একটা হলো আলেম ওলামা শক্তি পিলখানায় সেনাবাহিনীকে হত্যা করেছে সেনা অফিসারদেরকে তারা সাতান্ন জন সেনা অফিসার বিদায় করে দিয়েছে সেই হত্যার প্রতিশোধ আমরা নেব আমরা আজকে বিশ কোটি বাংলাদেশের শিশু কিশোর বৃদ্ধ যুবক তরুণ তরুণী সবাই আমরা সৈনিক আজকে আমরা সেনা হত্যার বদলা নেব নিজেরা সৈনিক হয়ে দেশ রক্ষার সৈনিক হয়ে রাজি আছেন কারা বাহিনী যারা আমার ভাই আল্লাহ বলতেছেন আমার বাহিনী আল্লাহর বাহিনী কারা কালে মাঝে মুখে নিয়েছে সেই কার বাহিনী আল্লাহর বাহিনী কার বাহিনী আল্লাহর বাহিনী আল্লাহ বলেন আমার বাহিনী তারা অবশ্যই চিরবিজয়ী তাদেরকে হারাবার ক্ষমতা কারণেই